আসসালামু আলাইকুম। বাংলাদেশ দলের টি-20 বিশ্বকাপে নেদারল্যান্ডের বিপক্ষে বোলারদের পারফরমেন্স ছিলেন দুর্দান্ত। প্রথমে ব্যাট হাতে সাকিবুল হাসান দুরন্তভাবে খেলেছেন নেদারল্যান্ডের বিপক্ষে। পরে বাংলাদেশের বোলাররাও দুরন্তভাবে বোলিং করে বাংলাদেশকে সুপার এইটে নিয়ে যায়। এবার এক নজরে দেখা যাক বোলিংয়ে বাংলাদেশের কোন বোলারের কেমন পারফরমেন্স ছিলেন। রিশাদ হোসাইন 3 উইকেট নেন 4 ওভারের বিনিময়ে 33 রানের বিনিময়ে এবং তিনি গুরুত্বপূর্ণ সময়ে ব্রেক থ্রু এনে দেন। 4 ওভারে 30 রান দিয়ে 2 উইকেট নেন তাসকিন আহমেদ। সাকিবুল হাসান 4 ওভারে 29 রান দেন, কোনো উইকেট পাননি। মুস্তাফিজুর রহমান 4 ওভারে 12 রান দিয়ে 1 উইকেট পেলেও তার ইকোনমিক ছিলেন খুবই কিপটে। তানজিদ হাসান তামিম এদিনও মোটামুটি ভালো বল করেন, তিনি 3 ওভারে 23 রান দিয়ে 1 উইকেট। অপরদিকে মাহমুদুল্লাহ রিয়াদ 1 ওভার 2 ওভারে 6 রান দিয়ে 1 উইকেট পান, গুরুত্বপূর্ণ সময়।